Hello friends, good morning, Radhe Radhe. শুভ চতুর্থী শ্রাবণী সোমবার, মানে আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, শেষ সোমবার যাকে বলে। তো শেষ তো হয় না, মানে শেষ বলা চলে না, তাই ওই জন্য চতুর্থী সোমবার বললাম। এখন বাজে সকাল 7:30। আজকে আমার ভিডিও শ্যুট হওয়ার কথা আছে, বলেছিল 7টায় বেরোবে, ওই জন্য 6টায় ঘুম থেকে উঠে আমি পুজো টুজো সমস্ত কিছু এত তাড়াহুড়ো করে করেছি, মানে মন প্রাণ খুলে আমি সেইভাবে পুজোটা করতে পারিনি। ভিডিওর জন্য অত্যন্ত তাড়াহুড়ো করে পুজোটা আমি করেছি। তো দেখো, এই যে এখানে ফল টল সব কেটে রেখেছি, এখানে 5 ফল রয়েছে। আর আমি কিন্তু রীতিমতো শাড়ি টাড়ি পরে একেবারে রেডি হয়ে পুজো দিচ্ছিলাম। মা বলল যে শাড়ি কাঁচা নেই, তো ব্লাউজটা কাঁচা ছিল, ওই জন্য ব্লাউজ পরে তো আর পুজো দিতে পারবো না, তাই ওর উপরে একটা নাইটি পরে কাঁচা পুজোটা করে নিলাম। সব ঠাকুরকে, গোপালকেও এখনই তুলে ওকে একবারে স্নান পুজোটা করে নিলাম সব ঠাকুরকেই। তো এবার মন্দিরে যাব। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, কেউ স্কিপ না করে। অনেক কথা আছে, অনেক গল্প আছে। তো এই যে এখানে লেবু আছে, কলা আছে, চেরি ফল আছে, শশা আছে। এই যে দেখো তোমরা, আজকে ইচ্ছে ছিল দুধ টুধ দিয়ে শাড়ি টাড়ি পরে ঘটা করে পুজো করব, কিন্তু সেসব কিছুই করতে পারলাম না। এই যে এখন আমার বোন ঘুমিয়ে রয়েছে, কিছুই করা হয়নি, যেহেতু একদম সকালবেলা শুধু স্নান আর পুজোটাই করেছি আর ঘরের বিছানাটাই তুলেছি। বোন এখনও ওঠেনি বলে বাইরের বিছানা তোলা হয়নি। আমার এটা চিরদিনের অভ্যাস, আমি ঘুম থেকে ওঠার পরেই বিছানা থেকে নামার আগেই আমি সমস্ত বিছানা টিছানা তুলে নিই। এই যে এই ব্যাগটা আমার আগের ব্যাগ, এর মধ্যে ওই শুটিংয়ে নিয়ে যাওয়ার জন্য জামা কাপড় আছে, যেহেতু এটা নষ্ট হয়ে গেছে আর ভালো ব্যাগটাই বয়ে আছে। তো চলো মন্দিরে যাই। মন্দিরেও চলে এসেছি। সবে মাত্র জেঠিমা পুজো করে গেল পাশের বাড়ির। তো জেঠিমার পরে সেকেন্ড নাম্বারে আমি এই প্রথম এত সকাল সকাল আমি পুজো দিতে আসলাম। অন্যান্য দিন তো লাস্টেই হয়ে যায়, প্রায় 10-15 জনের পরে আমি পুজো দিই। তো জেঠিমা সকালবেলা আলপনা দিয়েছে, দেখো কত সুন্দর। এই আলপনা বেশিক্ষণ থাকবে না, বাচ্চা কাচ্চাদের যে উৎপাত, সব ধুলোবালি মাখিয়ে আলপনারা জাত রাখবে না। এই যে দেখো কত সুন্দর। আর এখানে আলপনা মানে ঠাকুরের সামনে দিয়ে জল টল দিয়েছে তো মাথাতে, যার জন্য ওখানে বসতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর সকালবেলা তো দুধই পেয়েছিলাম না, বলে না ঠাকুর না চাইলে, মানে ঠাকুর যদি চায় তাহলে কি না হতে পারে। সঙ্গে সঙ্গে পাশের বাড়ির জেঠির ঘটে দেখলাম এক টুকরো, মানে মনে হয় ছোটো গ্লাসের মতো এক গ্লাস দুধ ছিল। তো সেই দুধটা দু জায়গায় দেওয়া যাবে না, তাই ওটার সাথে গঙ্গা জল মিশিয়ে আমি ঠাকুরকে দিলাম। কি করবো, অত সকালে তো দুধ পাবো না, তাই মহাদেবকে বললাম যে বাবা তুমি যেভাবে দিলে সেভাবেই আমাকে পুজোটা করতে হলো, তুমি সন্তুষ্ট হয়েও আমার পুজোতে। আর এখানে দেখো মেজো ঠাকুমারও কিন্তু সকালে স্নান হয়ে গেছে, মেজো ঠাকুমা একটু আমাকে হেল্প করছিল। এই যে এখন আমি দুধ গঙ্গাজল সমস্ত কিছু একে একে ঢেলে নিচ্ছিলাম। আর মন্দিরে এত পরিমাণে বাতাস বইছিল যে ধূপকাঠিটা কিছুতেই জ্বলছিল না, তাই মেজো ঠাকুমাকে বললাম যে ধূপকাঠিটা তুমি একটু জ্বালিয়ে দাও তো। তো মেজো ঠাকুমা একটু ধূপকাঠিটা জ্বালিয়ে দিল, মোমবাতি প্রদীপ সব জ্বালিয়ে দিল। তারপরে আমি আস্তে আস্তে পুজো টুজো করে উঠে পড়লাম। তো চলো এবার তোমাদের কথার কথা বলি। এখানে দেখো মা আমার জন্য খাবার বানাচ্ছে, যেহেতু আজকে শেষ সোমবার আর আমি তো ময়দা খাই, আমি তো ভাত খাবো না আজকে, তাই মা আমার জন্য লুচি করবে বলে এখানে বসেছে। এখন প্রায় 9টা মতো বাজে। আর বাবা এখানে বসেছে নারকেল চানাচুর মুড়ি মাখিয়ে। বাবার আজকে অ্যাসিডিটি হবেই হবে। তো বাবা তোমাদেরকে বলছিল যে তোমরা কি কখনো নারকেল খেয়েছো? তো আমি বলছি না, কেউ নারকেল খায়নি, তুমি একা খাচ্ছ। আচ্ছা অ্যাকচুয়ালি কী বলো তো, আমার বাবা নারকেল খেতে ভালোবাসে, গাছ থেকে পড়লেই হয়, সেটা যেখানেই পড়ুক না কেন তুলে নিয়ে এসে সেটা ছাড়িয়ে খাবে। তো চলো, আমি তো তোমাদেরকে বলেছিলাম যে 7টার সময় ভিডিও শ্যুট হবে। ভিডিও শ্যুটের কপাল, আমার 9টা বেজে যাচ্ছে, রেডি হয়ে বসে আছি, গাড়ি আর আসছে না, ফোনও আসছে না। লাস্টে মানে অধৈর্য হয়ে গিয়ে আমি দাদুকে ফোন করলাম কত দূর, দেন দাদু বলছে যে তোমার নায়কই এসে পৌঁছায়নি, আজকে ভিডিও শ্যুট হবে না। বলো তো কেমন খারাপটা লাগে আর রাগটা কেমন হয়। এটা যদি দাদু একটু সকালে বলে দিত তাহলে আমার টিউশনটা কামাই হতো না। আজকে আমি দুটো টিউশন কামাই করলাম, একটা আর্টসের স্যারের কাছে আর একটা সায়েন্সের স্যারের কাছে। উত্তম স্যার বলে বেঁচে গেলাম, শুভঙ্কর স্যার হলে তো মেরে পিঠের চামড়া তুলে দিত। তো কী রান্না হয়েছে দেখো, হয়েছে আলু পটলের তরকারি, ওখানে রয়েছে লুচি, আর এই যে বাবার ভাত।
তো হলো না, আমার তো প্রচণ্ড রাগ হয়ে গেছিলো, দেন দাদুদের ফোন রিসিভও করিনি আমি। তো বাড়িতে বসেছিলাম, ফোন দেখছিলাম, তো তখন আমার ঠাম্মি এসে বললো যে দাদুরা দোকানে বসে আছে, যা একটু দেখা করে আয়। তাও গেলাম, কিন্তু দাদুদের কথা না আমার এক কান দিয়ে ঢুকেছে এক কান দিয়ে পার হয়ে গেছে। ওখানে গিয়ে বসেইছি, মানে আজকে এত পরিমাণে রাগ হয়েছে। অন্যান্য দিন কি বলতো, একটু আমার জন্য লেট হয়ে গেলে আমাকে কিন্তু কথা শুনতে হয়, বাট আজকে আমি ওদের জন্য এত ঘন্টা বসে আছি, তাও কিন্তু আমি একটা কিছু বলিনি, কারণ ওনারা আমার বয়সের থেকে বড়, সে একটু হতে পারে, বাট প্রচণ্ড রাগ হয় বলো। পরোটা কামাই হলো, বাবার কাছে খেলাম, আর কিছু বললাম না। Full stop, full stop, full stop. তো সেই ভিডিওটা কালকে হবে বলছিল, কালকে আবার মা বাড়িও থাকবে না, মা বোন বাড়ি থাকবে না, বাবা ঠাম্মাদের ঘরে খাবে, আর আমার তো কাল শ্যুট রয়েছে, কালকে আমি সারাদিন শ্যুটেই থাকবো, যেহেতু স্কুল নেই ওই জন্য কালকে টাইমটা পাচ্ছি। আর কালকে সকালে পড়াও রয়েছে এক জায়গাতে ইংলিশ স্যারের কাছে 8টা পর্যন্ত, তো তারপর থেকে সারাদিন ফ্রি। আর আজকে তো প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর কি বলো তো, এরকম না আমার কোনোদিন হয়নি। এই লুচি দেখলে না রাগে শরীর চলে যাচ্ছে। মাকে বললাম ফল হলে আমি মানে ভালোভাবে খেয়ে নিতাম, উপোস ভঙ্গ হয়ে যেত, কিন্তু এই লুচি মানে আর 3টে সপ্তাহ 4টে সপ্তাহ ধরে লুচি খেয়ে খেয়ে লুচি যেন ভিতরে ঢুকছেই না। সকালে আর দুপুরে খুব কষ্ট করে খেয়েছি, রাত্রেবেলা মাকে বললাম আমি আর লুচি খেতে পারবো না। মা বললো ঠিক আছে তাহলে পাস্তা রেঁধে দিই, যেহেতু পাস্তা ময়দারই জিনিস। তো মাকে বললাম ঠিক আছে আলু দিয়ে পটল দিয়ে তুমি ঝোল ঝোল করে করে দাও, যেহেতু পাস্তা ময়দা থেকে তৈরি হয়, পাস্তা খাওয়া যেতেই পারে, পাস্তা চাউ এগুলো খাওয়া যেতেই পারে নিরামিষ করে, যেহেতু এটা ময়দার জিনিস।
তো আমি তো পাস্তাটা খাই, মানে খাই না, তবে আজকে আমাকে খেতে হচ্ছে, কারণ শরীরকে কষ্ট দিয়ে তো কোনো লাভ নেই বলো। বাবা তো বলেনি শরীরকে কষ্ট দিয়ে তুমি পুজো করো। তবে হ্যাঁ, পালনি, তাই পালনিটা করছি, যেহেতু ওটা ময়দার জিনিস, ময়দার জিনিস বলেই কিন্তু খাচ্ছি, অন্য জিনিস হলে কিন্তু আমাকে কষ্ট করে লুচিটাই খেতে হতো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে एक लाइक एंड सब्सक्राइब तो होता ही है ना मेरे लिए, बहन के लिए तो होता ही है অ্যাজ ফ্রেন্ড। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো, খুব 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 এনজয় করো লাইফে, এখন অনেক দূর যেতে হবে। তো আমিও সবে ইংলিশ বইটা এখন গুছিয়ে গাছিয়ে রাখি, কাল ইংলিশের কাছে পড়া আছে, নয়তো রাত্রেবেলা ঘুমিয়ে গেলে গেল। তো চলো, বাই।